এরা নির্বাচনের তফসিল ঘোষণা করতে যে নাটক করলো, এরা নির্বাচন দেবে কিভাবে আমি বুঝতে পারি না। এইমাত্র হচ্ছে ব্রেকিং নিউজ যে আগামীকাল সন্ধ্যা 6টায় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। ধারণা করি যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন। তো এটা আমরা জানতেছি, কিন্তু এই যে রাজনৈতিক একটা অনিশ্চয়তা, দৌড়ঝাঁপ, এই রাষ্ট্রপতির কাছে যাচ্ছে সিইসি সহ কমিশনাররা, এই যাচ্ছে প্রধান উপদেষ্টার কাছে, এই যাচ্ছে প্রধান বিচারপতির কাছে। ভাইরে, একটা নির্বাচনের তফসিল ঘোষণা করার জন্য এত নাটক কেন, এত আনুষ্ঠানিকতা কেন? আর বলতেই পারতেছেন এখন পর্যন্ত। এই কয়েকটা দিন ধরে টেনশন, এর ফলে জনমনের অবস্থাটা কি? পাবলিক নির্বাচন হবে তো ভাই? আসলে কি নির্বাচন হবে ভাই? নির্বাচন কিন্তু হবে না, বলে রাখলাম, নির্বাচন হবে না। কেন হবে না? আরে বুঝতেছেন না, ওই যে ইন্ডিয়া তো চায় না, আমেরিকা তো চায় না, আমেরিকা আর ভারত এক হয়ে গেছে, আওয়ামী লীগকে ছাড়া হবে না, ফলে নির্বাচন হবে না। আর এদিকে তফসিলের এ নিয়ে আজকে রেকর্ড, বিটিভির এই ক্যামেরা ঢুকলো, এই রেকর্ড হচ্ছে, এই রেকর্ড হইল, এই গেল, এখানে গেল, ওখানে গেল, এত তালমাল, মানে এগুলি অসহ্য রকমের, এত অনিশ্চয়তার মধ্যে রাখার মধ্যে একটা তৃপ্তি। দেখেন আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রেস কনফারেন্স ডাকছে, সবাই ভাবলো যে পদত্যাগের ঘোষণা করবে, বলে না, ওই বিষয়টি আমার নয়, বিষয়টি সরকার ঘোষণা করবে। বাহ, যিনি পদত্যাগ করবেন তার কোনো বিষয় না নাকি, সরকারের পক্ষ থেকে ঘোষণা করবে। এত নিয়ম কানুনের মধ্যে চললে তাহলে এই ফুসফাস করে নানা রকম বক্তব্য দেওয়া হয় কেন? মাঝে মধ্যে সরকার বিব্রত হয় না? আমরাও তো অনিশ্চিত থাকি, আমরা তো বুঝি না যে এই সরকার কি এনসিপির সরকার নাকি এই সরকার কোন সরকার। অন্তত দুই তিনজনের অ্যাক্টিভিটিস কথাবার্তায় তো মনে হয় যে এটা কোনো অন্য জাতের সরকার, এটা নির্দলীয় না, অন্তর্বর্তীও না, তত্ত্বাবধায়কও না, আজব একটা অবস্থা। এবং চলতেছে ফ্রি স্টাইল। আজকে এই তফসিলটা নিয়ে গত 2 দিন 3 দিন ধরে যা হইল অকল্পনীয়। শেষে এখন বলা হচ্ছে যে কালকে 6টার সময় ঘোষণা করাবে ইসির সিনিয়র সচিব। তো আজকে না কেন, এটার কোনো ব্যাখ্যা নেই। আজকে দিতে অসুবিধা কি? একটা তফসিল তো, এটা নিয়ে কি কোনো বাধা আছে? কেউ কেউ বলতেছে যে ভাই নির্বাচনে তফসিল দিলে খবর আছে, হ্যাঁ মানে পিঠে হাড্ডি গুঁড়া করে ফেলবো, কেউ বলছে? বলেনি। সব দল নির্বাচন চাইতেছে, এখন তো নির্বাচন চায় না এমন কোনো দল নেই। তাহলে এত অনিশ্চিত অবস্থায় রাখার অর্থটা কি? আমি সেটা বুঝতেছি। দিন যত যাচ্ছে ততই পরিস্থিতি ঘোলাটে। আমার কেউ কেউ মানে খুব চ্যালেঞ্জ দিয়ে বলতেছে, আপনি লিখে রাখেন নির্বাচন কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না, কারা বাধা দিচ্ছে, কিছুই বুঝতেছে।
আগে বিএনপি এত আন্দোলন করলো, জামাত করলো, অন্যরা করলো, তখন তাদের এই আন্দোলনের মুখে, আমেরিকার বাধার মুখেও নির্বাচন হয়ে গেল। আর এখন কেউ প্রকাশ্যে বলতেছে না যে নির্বাচন হইতে পারবে না, অমুককে ছাড়া তমুককে ছাড়া, তারপরেও নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। আর এটা তালে তালে দেখতেছি যে নির্বাচন কমিশন, সরকার আজকে এখানে, কালকে ওখানে, এই ঢুকলো রেকর্ড করতে, এই ভাষণ দিল, এই শেষ করলো। ভাই রে, কেন এত তালমাল? এটা বোঝে যে মানুষ কত রকম অনিশ্চিত অবস্থার মধ্যে আছে, কত রকম শঙ্কার মধ্যে আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি তো যাতা, জিনিসপত্রের দাম আর বললামই না। এই অনিশ্চিত রাখাটা কি মানে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব? যত দ্রুত নির্বাচন দিয়ে ভাই বিদায় নেবে তত ভালো। রাজনৈতিক দলগুলো বুঝুক, আপনাদের বোঝার দরকার নেই, যথেষ্ট আপনারা বুঝতে পারছেন। এখন নির্বাচনটা কেমনে হবে তাও আমি জানি না। বিএনপির যেই প্রার্থী তালিকা, যেই পরিমাণ আনরেস্ট, এটা কি কেমনে কি করবে আমি তো কিছু বুঝতে পারছি না। এনসিপি কি করবে, জামাত কি করবে, জামাতের বিষয়টা বোঝা যায়, এনসিপির ব্যাপারটা আমি বুঝি না, আর একেবারেই বুঝি না বিএনপির এই নমিনেশনটা নিয়ে কি আসলে ফাইট করতে পারবে, এখানে কি পরিবর্তন আসবে নাকি আসবে না। সবই একটা অনিশ্চিত অবস্থার মধ্যে আমরা নির্বাচনী ট্রেন একটা যাত্রা শুরু করলো বা শুরু করতে যাচ্ছে, এখনো হুইসেল দেয়নি, হুইসেল দিয়ে যে স্টার্ট করবে সেই স্টার্ট করতে পারতেছে না, সেটা তো দায়িত্ব হলো নির্বাচন কমিশনের। বাকিগুলি তো জায়গায় জায়গায় প্যাসেঞ্জার তুলবে, থামবে, শুরু হবে যে যাত্রাটা, সেই যাত্রাটা শুরু হয়েও হচ্ছে না। সেই যাত্রাটা কেমন হবে দর্শক আমরা কেউ কিন্তু জানি না। আমরা একটা অনিশ্চিত নির্বাচনী ট্রেনের যাত্রী চুপ করে বসে আছি প্ল্যাটফর্মে।